গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা সকালে টিফিন নিয়ে চলে এসেছি। দেখো আমি প্রথমে আটাটা মেখে নিলাম, তারপরে হাতে করে গোল করে নিলাম। তারপর আমি তরকারির জন্য একটু পেঁয়াজ কাটছি, পেঁয়াজটা একদম ছোটো ছোটো করে কাটছি। কাটার পরে আমি টমেটোটা কাটছি। টমেটো কেটে নেওয়ার পরে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি আর একটু রসুন বাটা নিয়েছি। আর প্রেসার কুকারে ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম। তারপরে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি রসুন দিলাম, সরি রসুন কাঁচা লঙ্কা দুটোই দিলাম। তারপরে আমি টমেটোটা দিয়ে দিলাম, ভালো করে একটু সাঁতলে নিলাম। নেওয়ার পরে আমি ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিলাম, তারপরে একটু হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পরে একটুখানি কষিয়ে নিয়ে ছোলা সেদ্ধটা দিয়ে দিলাম। তারপরে কষতে থাকলাম, তারপরে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আমি ওটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। তারপর আমি এদিকে দেখো রুটি করব, একটা একটা করে আমি নিয়ে নিলাম। এই হচ্ছে একটা একটা করে রুটি বানাচ্ছি। তোমরা কেমন কী করে রুটি বানাও আমাকে জানিও, আমি তো এরকম করেই বানাই। দেখো সকালে টিফিন রেডি। চলো টাটা, বাই বাই।